আজকের ক্লাসে আমরা দেখব মৌলিক সংখ্যা ও সহমৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা, যে সংখ্যার দুইটা গুণনীয়ক আছে তাকে মৌলিক সংখ্যা বলে। তো এক একটা মৌলিক সংখ্যা না, একের একটি গুণনীয়ক আছে তাই এক একটা মৌলিক সংখ্যা না। আর যে সংখ্যার দুইয়ের অধিক গুণনীয়ক থাকবে তাকে যৌগিক সংখ্যা বলে। মৌলিক সংখ্যা, তো মৌলিক সংখ্যা দুই একটা মৌলিক সংখ্যা, 1 এবং 2 এই দুইটা গুণনীয়ক আছে তাই দুই একটা মৌলিক সংখ্যা। তিন একটা মৌলিক সংখ্যা, 1 এবং 3 দুইটা গুণনীয়ক আছে তাই তিন একটা মৌলিক সংখ্যা। 5 একটা মৌলিক সংখ্যা, 1 এবং 5 দুইটা গুণনীয়ক আছে এবং 7 একটা মৌলিক সংখ্যা। 1 থেকে 10 পর্যন্ত 4টি মৌলিক সংখ্যা আছে। 1 থেকে 100 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? 1 থেকে 100 পর্যন্ত 25টি মৌলিক সংখ্যা আছে। আমরা একটা ছন্দ মনে রেখে মৌলিক সংখ্যা খুব সহজে বের করতে পারি। দেখো, 4 4 2 2 3 2 2 3 2 1। 1 থেকে 10 পর্যন্ত 4টি মৌলিক সংখ্যা আছে। আবার 11 থেকে 20 পর্যন্ত 4টি মৌলিক সংখ্যা আছে। আবার 21 থেকে 30 পর্যন্ত 2টি মৌলিক সংখ্যা আছে। এভাবে 91 থেকে 100 পর্যন্ত একটি মৌলিক সংখ্যা আছে, সেটা হচ্ছে 97। তো এভাবে খুব সহজে তুমি মৌলিক সংখ্যা বের করতে পারবে। এখন আমরা যদি বলি সহমৌলিক সংখ্যা কাকে বলে, তো সহমৌলিক সংখ্যা 8 এবং 15, ধরো এই দুইটা সংখ্যা। তো 8 এর গুণনীয়ক কি? 8 এর গুণনীয়ক 1 গুণ 8, আবার আমরা দিতে পারি 2 গুণ 4। 8 এর গুণনীয়ক পেলাম। এখন 15 গুণনীয়ক আমরা দেখি। 15 গুণনীয়ক 1 গুণ 15, 3 গুণ 5। তো দেখো দুটার মধ্যে 1 একটি আমরা গুণনীয়ক মিল পাইছি। তো 8 আর 15 এইটা সহমৌলিক সংখ্যা। যে সংখ্যা দুইটার মধ্যে একটি গুণনীয়ক পাওয়া যাবে তাকে সহমৌলিক সংখ্যা বলে। একের অধিক গুণনীয়ক পাওয়া যাবে সেই সংখ্যাকে সহমৌলিক সংখ্যা বলবে না। তো আমরা এরপরে দেখতে পারি, আমরা যদি এখানে 15-র জায়গায় যদি 16 থাকতো, ধরো এখানে 16, তো এখানে কি হইতো? 16-র গুণনীয়ক দেখো 1 গুণ 16, 2 গুণ 8, 4 গুণ 4। এখানে 1 এবং 2 এই দুইটা গুণনীয়ক ছিল, তাই 8 এবং 16 দুইটা সহমৌলিক সংখ্যা হইতো না। যে সংখ্যার দুইটার মধ্যে একটা গুণনীয়ক থাকবে, শুধু একটা গুণনীয়ক, তাকে সহমৌলিক সংখ্যা বলে। সহমৌলিক সংখ্যা হতে মৌলিক সংখ্যা হতে হবে এমন না, যৌগিক সংখ্যাও সহমৌলিক।